একটা ইতিহাস হয়েছিল, হয়তো ইতিহাসে থেকে যাবে।
তুফান সিনেমার এমন ঝড় দেখেও শাকিব খানের প্রশংসা করলেন না চিত্রনায়ক ওমর সানি। উল্টো তার প্রেমগীত সিনেমার বিষয়টা এখানে টেনে নিয়ে আসলেন যে সেই সিনেমা একটা ইতিহাস করেছিল এবং সেই সিনেমার টাকা দিয়ে দেলোয়ার জাহান ঝন্টু সাহেব তিনি সাততলা বিল্ডিং দিয়েছে। ভাই আমি মানছি আপনার প্রেমগীত সিনেমা সুপার ডুপার হিট হয়েছে, বাট শাকিব খানের তুফান সিনেমাও তো এখন ঝড় তুলতেছে। এই প্রসঙ্গে কেন আপনি প্রশংসা করেন না শাকিব খানের? আপনাদের কি জ্বলে? যদি নাই জ্বলে থাকবে তাহলে কেন আপনারা শাকিব খানের প্রশংসা না করে তার ব্যক্তিগত বিষয়গুলো তুলে ধরেন? এবং আপনি এখানে যে কাজটা করলেন, তুফান সিনেমা নিয়ে আপনাকে প্রশ্ন করতে আপনি আপনার প্রেমগীত সিনেমার কথা তুলে ধরছেন, কারণ শাকিব খানের ভালো তো আপনি কখনো চান না আর চাবেনও না, কারণ আপনি হচ্ছেন ইকবাল, ডিপজল, দেলোয়ার জাহান ঝন্টু এইসব লোকদের দালাল এবং তাদের দালালি হয়ে আপনারা তুফান সিনেমার বিরুদ্ধে এত ষড়যন্ত্র করতেছেন। কারণ তুফান সিনেমাকে থামানোর জন্য তাদের এত ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র মিথ্যে হয়ে গেল। এখন যখন দেখতেছে তুফান সিনেমা দেখার জন্য দর্শকরা হল ভাঙচুর করতেছে, তখন তাদের মাথা নষ্ট হয়ে গেছে এবং তারা নতুন করে ষড়যন্ত্র শুরু করতেছে। এবং দেখেন এই ওমর সানি সাহেব তিনিও নতুন করে একটা ষড়যন্ত্র শুরু করলেন, কারণ তুফান সিনেমার প্রতি তার এতটাই তীক্ষা, এতটাই শাকিব খানের উপর রাগ রয়েছে যে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে তিনি কোনো কথাই বলেন না, তিনি তার প্রেমগীত সিনেমার সাথে তুফান সিনেমাকে তুলনা করতেছে। তো ভাই ব্রাদার, ওমর সানি সাহেব যে তুফান সিনেমার সাথে তার প্রেমগীত সিনেমাকে তুলনা করতেছে, এই বিষয়ে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।